দ্বিতীয় সন্তানের মা হচ্ছেন টালিগঞ্জের অভিনেত্রী কোয়েল মল্লিক। আজ বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। 2020 সালে এপ্রিলে নেসপাল সিং ও কোয়েল মল্লিক দম্পতির প্রথম ছেলে কবিরের জন্ম হয়। ছেলে ও স্বামীর সঙ্গে তোলা একটি ছবি আজ ফেসবুকে পোস্ট করে কোয়েল লিখেছেন, আমাদের পরিবারের নতুন সদস্য আসছে, কবির বড় ভাই হচ্ছে, আমাদের জন্য ভালোবাসা ও আশীর্বাদ কামনা করছি। 2013 সালে 1 ফেব্রুয়ারি পাঞ্জাবের ছেলে নেসপাল সিং রানের সঙ্গে বিয়ে হয় কোয়েল মল্লিকের। নেসপাল ভারতের বাংলা ছবির প্রযোজক। বিয়ের পর টালিউড ইন্ডাস্ট্রি থেকে নিজেকে খানিকটা গুটিয়ে নিয়ে সংসারে মন দেন এই তারকা। ভারতের গুণী অভিনেত্রী রঞ্জিত মল্লিকের মেয়ে কোয়েল মল্লিক বাংলা ছবির জগতে এসেছেন 2003 সালে। তার প্রথম ছবি ছিল হরনাথ চক্রবর্তীর নাটের গুরু। প্রথম নায়ক জিৎ। প্রথম ছবিতেই সুপারহিট ছিলেন কোয়েল। সেই 2003 সাল থেকে টানা 13 বছর তিনি একের পর এক হিট বাংলা সিনেমা উপহার দিয়ে গিয়েছেন। তার অভিনীত চলচ্চিত্রগুলোর ভেতর বলো না তুমি আমার, দুই পৃথিবী, পাগলু, 100% লাভ, হেমলক সোসাইটি, পাগলু 2, সাত পাকে বাঁধা, জ্যাকপট, নবাব নন্দিনী প্রভৃতি উল্লেখযোগ্য। বাণিজ্যিক ধারার পাশাপাশি দেবীপক্ষ বা হেমলক সোসাইটির মতো ছবিতেও অভিনয় করেছেন।